আসসালামু আলাইকুম বন্ধুগণ, তাজ ভিলেজ ফুডে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আর একটু নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। হ্যাঁ বন্ধুরা, আজ আমি বানিয়ে ফেলছি ফুলকো ফুলকো ময়দা রুটি। আর সেও আবার আজকে যে টিপস নিয়ে যে রুটি কিভাবে ফুলবে সেটি আজকে টিপস নিয়ে আজকে হাজির হয়ে গেলাম। আমি এখানে পানি বসিয়ে দিয়েছি, পানিটা আমার ফুটে গেছে। আর এতে আমি দিয়ে দিচ্ছি কিছুটা নুন। আমি এখানে দু বাটি পানি নিয়েছিলাম, আর পানিটা ফুটে যাবার পর আমি এখানে ওই আড়াই বাটি ময়দা দিয়ে দিলাম। দিয়ে একটি ভালোভাবে ডো তৈরি করে নেব বা খুমির এটি তৈরি হয়ে গেছে, যে ভালোভাবে নেড়ে নেব। এটি আমার হয়ে গেছে। এবার একটি প্লেটে এটিকে তুলে নেব। আর এটি হালকা গরম অবস্থাতেই ভালোভাবে মেখে নিতে হবে, তা নাহলে কী হবে, এটি দলা পেকে যাবে আর খুব একটা সফট হবে না আর রুটিটাও ভালো ফুলবে না। তাই এটি হালকা হালকা গরম অবস্থাতেই ভালোভাবে এটিকে মেখে নিতে হবে। আর হাতে অল্প একটু করে পানি নিতে হবে আর একটু মেখে নিতে হবে। দেখুন কত সুন্দর একটি সফট do তৈরি হয়ে গেছে। ময়দাটি আমার ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার আমি এখানে রুটির সাইজে লেচি কেটে নেব। এখানে আমি লেচি কেটে নিচ্ছি। আর যেই টিপসটা আজকে নিয়ে হাজির হয়েছি, যে রুটি আপনাদের ফুলবেই, এরকম যদি আপনারা এরকমভাবে যদি রুটি ফোলাতে চান তাহলে এইভাবেই রুটি ফোলালে রুটি অবশ্যই ফুলবে। আর একটা রুটি ডো নিয়ে নিয়েছি, সেটিকে হাত দিয়ে একটু বড় সাইজে করে নিচ্ছি। এটিকে গ্রামের দিকে আমাদের জিনিস বলে। আর এটিকে একটু বেশি করে ময়দা দিয়ে দিয়েছি, দিয়ে এটিকে ভালোভাবে আমি বেলে নিচ্ছি। আর মেয়েটা পাশ থেকে বলছে, মা তুমি রুটিটা যেভাবে বেলছো, আমি বেললে মনে হয় ভারতের ম্যাপ হয়ে যাবে। আর তার পাশে পাশে দেখুন আবার সবুজও হাজির হয়ে গেছে ও আটা মাখা খাবার জন্যে। ওর তো সন্ধে হলে আটা মাখা ওর জন্য রাখা চাই। আর শীতকালে আমাদের রাতে সকলেই রুটি খায়, শুধু আমি বাদ দিয়ে। আমার জন্যে অল্প একটু ভাত হলেও হবে এক মুঠো, কিন্তু আমি রুটি খেতে পারি না। আপনারা দাদা আর ছেলে মেয়েটা ওদের জন্য রুটি করতে হয়। দেখুন কতটা পাতলা হয়েছে, পুরো আঙুলগুলো দেখা যাচ্ছে। আমি একটু হয়ে গেছে, এটি প্লেটে তুলে নেব। আবারও একটু ভালোভাবে বেলে নেব।
আর এরকমভাবে যখন আমার কাছে চালের আটা থাকে না তখন আমি এইভাবেই ময়দা দিয়ে রুটি বানিয়ে নিই। আর তখন মনে হয় দু চারটে রুটি খেলেও যেন মনে হয় পেট ভরে না, এতটাই নরম আর এতটাই সফট হয় রুটিটা। এইভাবে একবার বানিয়ে দেখবেন আপনারা। দেখুন কতটা পাতলা হয়েছে, পুরো হাতের আঙুলগুলো বোঝা যাচ্ছে। আমি ঠিক একইভাবে সব রুটিগুলো বেলে নেব। আমি সব রুটিগুলো বেলে নিচ্ছি। এই যে এটাও দেখুন কতটা পাতলা হয়েছে। আমার সবগুলো রুটি বেলা হয়ে গেছে। আমি এবার এখানে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। আপনাদের কাছে বলেছিলাম না রুটি ফুলবে, এই যে যখন রুটি তাওয়ায় দেবেন তখন যে রুটিটা ঘোরাচ্ছি রুটিটা পুরো ছেড়ে যাচ্ছে তাওয়া থেকে। প্রথমেই এরকম কিন্তু রুটিটাকে একটু ঘুরিয়ে নিতে হবে, দেখতে হবে যে তাওয়ার সঙ্গে রুটিটা লেগে আছে কিনা। যদি না লেগে থাকে তাহলে রুটি আপনাদের ফুলবেই। আর গ্যাসের ফ্লেমটা একদমই কম করে রেখেছি। আর আমি রুটিটা বাড়িতে যখন তৈরি করি আমি হাত দিয়েই রুটি ঘুরিয়ে ঘুরিয়ে রুটি ফুলিয়ে নিই। দেখুন এটা পুরোপুরি কত সুন্দরভাবে ফুলে যাচ্ছে রুটিটা। আর এই রুটি ফোলানো বা রুটি যেভাবেই হাত দিয়ে ঘোরানো আমি শিখেছি আমার আব্বার কাছ থেকে। আমার আব্বাকে ছোটোবেলায় দেখেছিলাম ঠিক একইভাবে এরকম হাত দিয়ে হাত দিয়ে এই যে হাত দিয়ে রুটি ঘোরাতে। আমি আমাদের ঘরে দেখানোর জন্য খুন্তি দিয়ে এটাকে উল্টে নিচ্ছি, কিন্তু আমি যখন বাড়িতে রুটি সেঁকি তখন আমি হাত দিয়ে ঘুরিয়ে নিয়ে যেভাবে করছি হাত দিয়ে এইভাবেই আমি রুটি সেঁকি। আর প্রত্যেকটা রুটি চোখ বুজে ফুলে যাবে, নিজে নিজে রুটি ফুলে উঠবে। দেখুন দেখেই বুঝতে পারছেন কতটা রুটিগুলো ফুলছে। হ্যাঁ বন্ধুরা, ওই যে বললাম তাহলে কি প্রথম তাওয়াতে দেওয়ার সঙ্গেই দেখতে হবে যে রুটিটা তাওয়াতে লেগে গেছে কি না। একটু ঘুরিয়ে নিলেই দেখবে প্রত্যেকটা রুটি আপনাদের ফুলবেই। তো আমি এখানে একটা পরিষ্কার কাপড় নিয়েছি, কাপড় দিয়েও একটু ভালোভাবে ঘুরিয়ে নিলেও দেখুন রুটিগুলো কত সুন্দরভাবে ফুলে যাচ্ছে, তাই না? আর রুটি না ফোলা হলে খেতেও ভালো লাগে না, মনে হয় চাপুটি চাপুটি হয়ে যায়। দেখুন দেখে কত সুন্দর লাগছে আর কতটা ফুলেছে। আর একটা রুটি হয়ে গেল, তুলে নেব। আবার একটা রুটি দিয়ে দিলাম, দিয়ে যে ঘুরিয়ে দেখে নেব, ঘুরিয়ে আবারও হাত দিয়ে এটাকে উল্টে নেব, একটু ঘুরিয়ে নিচ্ছি।
ঘুরিয়ে নিয়ে একটু ঘুরিয়ে নিই। এবার রুটিটাকে রুটিটাকে উল্টে নেব। উল্টে নিলে রুটিটা নিজে নিজেই ফুলে উঠবে। এই যে দেখুন, একটু কাপড় দিয়েও আপনারা একটু এইভাবেই করে নিলেও রুটিগুলো প্রত্যেকটা রুটি ফুলে যাবে। এই যে যেটা বলছিলাম যে চেপে যাচ্ছে, তখন কি করবেন, দু হাত দিয়ে একটু সরিয়ে দিয়ে যাতে রুটিটা তাওয়াতে লেগে না যায়। লেগে গেলেই কিন্তু রুটি ফুলবে না। এইভাবেই একবার বাড়িতে তৈরি করে দেখবেন প্রত্যেকটা রুটি ফুলবে। আমি ঠিক একইভাবে সবকটা রুটি তৈরি করে নেব। ঠিক একইভাবে আমি প্রত্যেকটা রুটি তৈরি করে নিচ্ছি। এপিট ওপিট করে ভালোভাবে সেঁকে নিয়ে। আর এরকম নরম নরম রুটি এই গ্রামের দিকে শীতকালে খেজুরের গুড় দিয়ে খেতে ভীষণই ভালো লাগে। মনে হয় চার পাঁচটা কিছু ব্যাপারই নয়, খেজুরের গুড়ের সঙ্গে যদি এরকম রুটি পাওয়া যায়। দেখুন রুটিগুলো আমার প্রত্যেকটা রুটি ফুলছে, ফুলে পুরো ডবল হয়ে গেছে আর দুখোল হয়ে গেছে ফুলে, তাই না? আমি এখানে আমার সবগুলো রুটি হয়ে গেছে। আর দেখুন কতটা নরম হয়েছে, একদম হাতের এক মুঠো হয়ে যাচ্ছে। কতটা সফট হয়েছে, তাই না? দেখেই বুঝতে পারছেন কতটা নরম হয়েছে। আর আমি এখানে করে ফেলেছি ছোলার ডাল দিয়ে ডিম দিয়ে, একদমই গরম গরম। শীতকালে এরকম থাকলে শীতকালে সন্ধেটা জমে যাবে ছোলার ডাল দিয়ে ডিম দিয়ে এরকম রুটি। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি যদি আমার ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করতে ভুলবেন না। Please please subscribe.